নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, CCL নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট সামনে এসেছে এবং যে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশনটি গত 1 ফেব্রুয়ারি এটা প্রকাশ করা হয়েছে বিদ্যাসাগর ভবন থেকে। আসন্ন হায়ার সেকেন্ডারি পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে রাজ্য সরকারের তৎপরতা কিন্তু তুঙ্গে এবং সেই নিয়ে বিদ্যাসাগর ভবনের তরফ থেকে নোটিফিকেশনটি জারি করা হয়েছে CCL সংক্রান্ত বিষয়ে। কি লেখা আছে একটু প্রথমে দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, নোটিফিকেশনে লেখা আছে, all head of the institutes are advised not to grant any CCL or any kind of leave to any teaching and non-teaching staffs during the conduct of higher secondary examination 2024. In case of extreme medical urgency or maternity leave, intimation must reach to the council through respective district inspector of school before granting such leave. This may be treated as extremely urgent. Your cooperation will be highly appreciated in this regard. এর ব্যাপারটা হচ্ছে যে CCL সংক্রান্ত বিষয়ে আগামী যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা আসতে চলেছে তা নিয়ে কিন্তু হায়ার সেকেন্ডারি অথরিটি কিন্তু যথেষ্ট তৎপর। সমস্ত হেড অফ the ইনস্টিটিউটদের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হয়েছে যে higher secondary exam 2024 সময় কোনো টিচিং তো ছেড়েই দেন, নন টিচিং স্টাফ পর্যন্ত কাউকেই যেন কোনো ধরনের লিভ যেন না দেওয়া হয়। এক্সট্রিম মেডিকেল এমার্জেন্সি বা maternity লিভের ক্ষেত্রে লিভ গ্র্যান্ট করতে হলে সমস্ত ডিআইদের কাউন্সিলকে, হায়ার সেকেন্ডারি কাউন্সিলকে প্রায়র ইন্টিমেশন দিতে হবে এবং এই যে লিভটা সেটা এক্সট্রিমলি আর্জেন্ট এই প্রসঙ্গেই কিন্তু সেটা গ্র্যান্ট হবে, তাছাড়া কিন্তু হবে না। তাহলে বোঝাই যাচ্ছে যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা নিয়ে কিন্তু পর্ষদ যথেষ্ট তৎপর এবং তাদের প্রস্তুতি তুঙ্গে, সেই বিষয়েই কিন্তু আটোসাটো ব্যবস্থা নিতে চলেছে পর্ষদ। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।